জন্য আরো একটা বার পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আলহামদুলিল্লাহ আমরা বললাম, এটার লাভ কেমন? হাদিসের মধ্যে আসছে, যেই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করাবেন, জান্নাতের প্রথম কাতারে যারা দাঁড়াবে, আলহামিদুন, প্রশংসাকারী যারা হবে, আল্লাযীনা ইয়াহমাদুন আল্লাহ ফিস সাররাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা প্রশংসা করবে, তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? জান্নাতের প্রথম কাতার যদি আপনার প্রয়োজন হয়, দুনিয়ার জীবনে আজ থেকে যতদিন আপনি বাঁচবেন, সর্বসময়ে প্রশংসা সবসময় সুখে দুঃখে কার লাগবে? আল্লাহর প্রশংসা। সুখ দুঃখ সর্ব অবস্থায় একমাত্র মালিকের প্রশংসা যারা করবে, তাদেরকে ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে আল্লাহ দাঁড় করায় দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, দাড়ি পাল্লা সেদিন মালিক ওজন দিবেন, গুনাহের পাল্লা সেদিন মানুষের ভারী হয়ে যাবে। প্রতিনিয়ত করা অন্যায়গুলা সেদিন ভারী হয়ে যাবে। সেদিন মালিক গোলামদের প্রশংসাগুলোকে যখন উঠাবেন, প্রশংসার কালেমার কারণে সওয়াবের পাল্লা যিনি ভারী বানায় দিবেন তিনি কে? এই জন্য একটু আলহামদুলিল্লাহ বলার প্র্যাকটিস করা, জীবনের সব সময় যেন কালিমাতুর শুকর আদায় করা যায়, এই প্র্যাকটিস সব সময় থাকা, মনে মনে চিন্তা করা, আল্লাহ সবার চাইতে আমাকে ভালো রাখছে। পৃথিবীতে দুই কোটি মুসলিম এখন মার খাচ্ছে, বিশ কোটি মুসলমানের মাথার উপরে কোনো ঠাঁই নাই, শরণার্থী হয়ে গেছে। সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগ দিচ্ছেন নামাজ পড়তে, এখনো যে মসজিদে আসতে পারছি, নির্দ্বিধায় যে মসজিদে এসে নামাজ পড়তে পারি, এই শুকর গুজারি যদি আদায় করেন, নামাজের সংখ্যা বাড়বে না কমবে? কিন্তু বড় আফসোস, আমাদের দেশে দিন দিন আমরা নামাজি কিছু বাড়লেও অধিকাংশ লোকই আমরা এখনো নামাজের দিকে আসি না। অধিকাংশ লোক। আল্লাহর হাবিব লাশ সামনে রেখে বলতেন, সল্লু ক্বাবলান তুসাল্লা আলাইক, একদিন নামাজ দাঁড়ায় যাবে, তোমার উপরে নামাজ পড়া হবে। জানাজা যেদিন দাঁড়ায় যাবে, চাইলেও আর কোনো দিনের জন্য নামাজ পড়তে পারবেন না। জীবনের সব নামাজ আপনি ইমামের পিছনে দাঁড়িয়েছেন, জুমার নামাজ পড়তে আসলেন, ইমামের পিছনে দাঁড়ায়া নামাজ পড়লেন, ঈদের নামাজে গিয়েছেন, ইমামের পিছনে দাঁড়ায়া নামাজ পড়লেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ইমামের পিছনে দাঁড়ায়া নামাজ পড়লেন। কিন্তু একদিন সময় এসে যাবে এমন, ইমাম আপনাকে সামনে শোয়া দিবে, জানাজার নামাজ দাঁড়ায় যাবে। আল্লাহর নবী মনে করায় দিতেন, সল্লু ক্বাবলান তুসাল্লা আলাইক, নামাজ পড়ো, নামাজ যেদিন দাঁড়ায় যাবে তার আগে নামাজি হয়ে যাও। যতজন আমার সামনে বসলেন, যদি নামাজ আপনি পড়েন, মুসলিম আপনার উপরও জানাজা হবে। নামাজ পড়েন নাই তারপরেও মানুষ বলবে জানাজা পড়ায় দেন। যেই লোকটা মদ খেয়ে মারা যায় ওই লোকটারও জানাজা পড়া হয়। সবাই মনে মনে চিন্তা করে লোকটা মদ খেয়ে মারা গেছে, অথচ চিন্তা করেন যেই লোক বেনামাজি, মদখোরের চাইতে বেনামাজি আল্লাহর কাছে অধিকতর নিকৃষ্ট, ঠিক কিনা বলে? এই ওয়াজটা বেশি বেশি করা উচিত আমি মনে করি। আমরা অনেক সময় মনে করি যে লোকটা মদ খেয়ে মারা গেছে। এই এলাকায় ধরেন পাঁচজন লোক যদি মদ খায় একদিনে মারা যায়, এটা টক অফ the country হয়ে যাবে, সারা বাংলাদেশ ছেয়ে যাবে। মদের ভিতরে যে কোনো একটা সমস্যার কারণে মুগদায় পাঁচজন লোক মদ খেয়ে মারা গেছে, সারা বাংলাদেশে নিউজ হবে। এই কথা ছড়ায় যেতে কয়েক মিনিটের ভিতরে সারা বাংলাদেশে শেয়ার আর শেয়ার হবে। ঘন্টা যেতে না যেতে সবার কানে কানে পৌঁছায় যাবে যে মদ খেয়ে মারা গেছে কয়জন। অথচ আপনি চিন্তা করেন, শুধু মুগদা বলবো কেন, সারা বাংলাদেশের ভিতরে যত পরিমাণ মানুষ মারা যাচ্ছে, অধিকাংশ লোকেরা নামাজ পড়ে না, গাফলতি করে। এই রকম বেনামাজি মরে যাওয়ার পরে হয়তো নিউজ হয় না, ফেরেশতারা একজন আরেকজনকে ডেকে বলে, তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারী মারা গিয়েছে, নামাজ পরিত্যাগকারী মারা গিয়েছে। সব দিকে ঘোষণা হয়ে যায়, এলান হয়ে যায়, বেনামাজির দিকে যিনি দয়ার দৃষ্টিতে তাকান না তিনি কে? এতটুকুন যদি বলা হতো তাও আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন, একটু অলসতা করতে পারতেন। নামাজ হচ্ছে আমার আর কাফেরের ভিতরে পার্থক্য। নামাজ হচ্ছে আমার আর কাফেরের ভিতরে পার্থক্য। আমি কাফের নই, ঈমান এনেছি, ঈমানের পথে বলিয়ান হয়েছি। আমার আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, যেই লোকটার নামাজ নাই, ওয়াকানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ, জাহান্নামী হবে বেনামাজি। ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই বিন খালাফের মতো দাগি আসামির সঙ্গে জাহান্নামী হবে। এবার আপনি বলেন, ফেরাউনের সঙ্গে যদি আপনি সঙ্গী হন, হামানের মতো মন্ত্রীর সঙ্গে, যে ফেরাউনের মন্ত্রী ছিল তার সঙ্গে যদি সঙ্গী হন, কারুন যাকে আল্লাহ পাক সমূলে তলায় দিয়েছেন, যার সম্পদগুলো এখনো ডুবতেছে, নিচের দিকে শুধু যাচ্ছে, সেই কারুনকে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। কারুনের মতো যদি আল্লাহ পাক কারুনের সঙ্গে আপনাকে যদি ধরেন। এরপরে উবাই বিন খালাফ ছিল বড় ব্যবসায়ী। এই উবাই বিন খালাফ বড় ব্যবসায়ী হওয়া সত্ত্বে নামাজ ছেড়ে দিয়েছে অলসতা করে। অলসতার কারণে যারা নামাজ ছেড়ে দিবেন, ব্যবসায়িক কারণে যারা নামাজ ছেড়ে দিবেন, ধন সম্পদ হয়েছে কারুনের মতো যারা নামাজ ছেড়ে দিলেন, ক্ষমতা পেয়েছেন, এই ক্ষমতার বারে নামাজ ছেড়ে দিলেন, ক্ষমতায় বসছেন নামাজ ছেড়ে দিলেন ফেরাউনের মতো। সব শ্রেণীর লোকদেরকে যিনি পাকড়াও করবেন তিনি কে? বেনামাজির সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, অমুসলিমদের কাছে একটা পরিচয় হচ্ছে। আমি গতকালকেও একজন অমুসলিম পুরোহিতের বক্তব্য শুনছিলাম। সে লোকটা বলতেছিল যে একজন মুসলিম, সে আর যাই হোক, তাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার প্রভুকে, এক বাক্যে একজন মুসলিম বলে, আমার প্রভু আল্লাহ। একজন হিন্দুকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার প্রভুকে, তিনি বলতেছে একশো পার্সেন্ট হিন্দু কনফিউজড হয়ে যাবে যে আমার প্রভু কে। উনি নিজে বলতেছে, পুরোহিত বলতেছে, এটা আমার কথা না, বলতেছে খ্রিস্টানকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার প্রভুকে, বলবে যিশু। তো এই রকম বলার পর সেই লোকটাই বলতেছে একশো পার্সেন্ট মুসলিমকে যদি বলেন যে তোমার কাজ কি, বলবে নামাজ পড়া। একশো পার্সেন্ট মুসলিমই নামাজ পড়ে। কিন্তু একশো পার্সেন্ট মুসলিমকে যদি বলা হয় তুমি মন্দিরে কেন যাও, বলবে মন্দিরে যাই কারণ বাচ্চা কাচ্চা হয় না, ব্যবসা বাণিজ্য একটু অভাব অনটন দেখা দিয়েছে, এই জন্য একটু মন্দিরে যাচ্ছি যাতে ভগবান একটু খুশি হয়। এবার আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি, আসলে কি একশো পার্সেন্ট মুসলমান নামাজে আসে? আহারে মুসলমান, আমরা নিজেকে মুসলিম বলে মনে করি, পরিচয় মুসলিম বলে মনে করি। আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করেছি। আজ মুসলমানের হতাশার কোনো শেষ নাই, কারণ অন্তত পাঁচবার মুসলমান আল্লাহকে হাজিরা দিতে ভুলে গেছে।
Noor T V twenty-four, Wind of Peace.